সেনজেনে পাসপোর্ট জমা সব দেশেই বাধ্যতামূলক। এর মধ্যে হচ্ছে ইন্টারভিউ কিছু জায়গায় আছে, কিছু জায়গায় নাই। প্রসেসিং টাইম 14 কর্মদিবস প্রায় সব জায়গায়। ভিসার মেয়াদ হচ্ছে 3 দিন মিনিমাম, উপরে 30 দিন, 45 দিন, 6 মাস বা 1 বছর। মেয়াদ শুরু হয় ট্রাভেল প্ল্যান শুরুর তারিখ থেকে। থাকার অনুমতি হচ্ছে কমপক্ষে ট্রাভেল প্ল্যান অনুযায়ী। ট্রাভেল প্ল্যান 3 দিন দিয়ে আমার কাস্টমার একজন আছে, উনি 3 দিন ঘুরে আসছে, মাত্র মাত্র 3 দিনের ট্রাভেল প্ল্যান ঘুরে আসছে। ভিসা টাইপ হচ্ছে স্টিকার ভিসা। অ্যাপয়েন্টমেন্ট কিছু জায়গায় আছে, কিছু জায়গায় নাই। অ্যাপয়েন্টমেন্ট হচ্ছে একদিন বা 3 মাসের মধ্যে পাওয়া যায়, বেশিরভাগ জায়গায় অ্যাভেলেবেল। ডকুমেন্ট সাবমিশন সরাসরি। ভিসা অ্যাপ্লিকেশন সেন্টার সবগুলোই ঢাকায়। রিফিউজ সিল আছে কিছু জায়গায়, কিছু জায়গায় নাই। কয়েকটি দেশে এখানেও রিফিউজ হলে রিভিউ করা যায়, যেটা আমরা জানি না। 21 দিনের মধ্যে রিফিউজ করলে এক মাসের মধ্যেই রেজাল্ট আসে রিভিউ করলে। এর মধ্যে এই সেনজেন বা আপনার ইংল্যান্ড ইউকের ভিসার জন্য কয়টা দেশ ট্রাভেল লাগে? 5 থেকে 7টা। ব্যাংক ব্যালেন্স মিনিমাম 10 লাখ, আর সাথে হচ্ছে বাচ্চা কাচ্চা থাকলে ওদের জন্য বাড়বে। ইউকের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে ব্যাংক, আর সেনজেনের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে কোন দেশে জমা দিবেন সেটা। 6 মাস আমাদের গাইডলাইন অনুযায়ী ব্যাংক সাজালে ভিসা হওয়ার সম্ভাবনা 99.99%। সেনজেনের ভ্যালিড ভিসা দিয়ে 28টা দেশ যাওয়া যায়, যেটা ইউকের থেকে বেশি। এই একই দেশ মেক্সিকো, বেলিজ, এরপর হচ্ছে গুয়াতেমালা, এরপর হচ্ছে আপনার অ্যান্টিগা, আরুবা, বোনায়ার, এরপর হচ্ছে কিউবা, কুরাকাও, ডমিনিকা, সেন্ট মার্টিন আমাদেরটা যেটা নিয়ে গেছে, বসনিয়া, এরপর হচ্ছে সাইপ্রাস। সাইপ্রাস যাওয়া যায় কিন্তু আপনার সেনজেনের ভিসা দিয়ে। এরপর হচ্ছে জর্জিয়া, এরপর হলো আপনার কসোভো, এরপর হচ্ছে আপনার মন্টেনেগ্রো, এরপর হলো আপনার নর্থ মেসিডোনিয়া ইউরোপের স্যান মেরিনো। এবার হচ্ছেন অন অ্যারাইভেল বিষয়, এটাও সার্বিয়া। এরপরে হচ্ছে ভ্যাটিকান সিটি, যেটাতে কোনো বর্ডারই নাই, ই ভিসা করে নিতে হবে। কোনটা কোনটা? তার্কির ই ভিসা করতে হবে আপনার, তারপরে মরক্কোর ই ভিসা করতে পারবেন আপনি সেনজেন ভিসা দিয়ে। অন অ্যারাইভাল বাট ইউজ করা লাগবে, সেটা হচ্ছে মোনাকো, ইউরোপের দেশ মোনাকো। আলবেনিয়া, এটা তো ইউজ থাকতে হবে, ইজিপ্ট, তারপর হচ্ছে পানামা, এরপর হচ্ছে আপনার অ্যান্ডোরা, এটাও ইউরোপের দেশ, অন অ্যারাইভাল ভিসা আছে এটা, বাট ইউজ করা লাগবে, এটা হচ্ছে সৌদি আরব। সো সেনজেন ভিসা থাকলেও আপনি সৌদি আরব যেতে পারবেন।